তো আমরা দেখছিলাম 9 Bodies in Mexican Morgue সিরিজকে, যেটার 6টি এপিসোড থেকে 4টি এপিসোড আমি পার্ট 1 ভিডিওতে এক্সপ্লেন করে দিয়েছি। সো যারা আগের পার্ট দেখোনি তারা ডিসক্রিপশনে দেওয়া লিঙ্ক থেকে দেখে নাও, যেন সিরিজটা বুঝে এনজয় করতে পারো। তো আর দেরি না করে বাকি এপিসোড শুরু করা যাক। এখন ডক্টর কেভিন, ক্রিস্টি এবং জ্যাক এই তিনজনই একে অপরকে ভয়ে ভয়ে দেখছে, কারণ এদের তিনজনের মধ্যেই কেউ একজন আসল খুনি। ক্রিস্টির ধারণা জ্যাকই খুনি, কারণ সে গত রাতেই তাকে মুক্ত করেছে এবং এখন ড্যানি আর অ্যামি মারা গেছে। অন্যদিকে কেভিন মনে করে যে জ্যাক এবং ক্রিস্টি মিলে সব করছে, নইলে ক্রিস্টি কেন রাতের বেলা কাউকে না জানিয়ে জ্যাককে ছেড়ে দেবে। এদিকে উপর থেকে মেক্সিকান আর্মির হেলিকপ্টারও এসে পৌঁছেছে, কিন্তু ঘন জঙ্গলের কারণে তারা নিচে কিছুই দেখতে পাচ্ছে না। তারা তখন আশেপাশে হেলিকপ্টার ঘোরাতে শুরু করে, যাতে তারা প্লেনের ধ্বংসাবশেষ খুঁজে পায়। আর নিচে তিনজন সার্ভাইভার একে অপরকে বন্দুক তাক করে দাঁড়িয়ে আছে। এখন ক্রিস্টি যখন জ্যাকের উপর দোষ চাপাচ্ছে, জ্যাক তখন ডক্টর কেভিনের উপর সন্দেহ করে, কারণ সে একজন ডাক্তার হিসেবে সব মানুষের দুর্বলতা সম্পর্কে জানে। কিন্তু ডক্টর কেভিন মনে করিয়ে দেয় যে কিভাবে সে ক্রিস্টিকে পাহাড় থেকে পড়ে যাওয়া থেকে বাঁচিয়েছে। যদি সে খুনি হতো তাহলে সে ইচ্ছা করেই তাকে মরতে দিত। এখন তিনজনের কাছে নিজস্ব কিছু যুক্তি ছিল যেগুলো বলছে যে তারা খুনি হতে পারে, আবার এমন কিছু কারণও ছিল যেগুলো প্রমাণ করে যে তারা তিনজনই খুনি নয়। তাদের মধ্যে তর্ক চলছে, ঠিক তখনই তারা দেখে সে আর্মি হেলিকপ্টার উপর দিয়ে চলে যাচ্ছে, অর্থাৎ জিপিএস ডিভাইস আবার চালু করার পর সেটার সিগন্যাল আর্মিদের কাছে পৌঁছে গেছে। কিন্তু উপরে ঘন কুয়াশা ছেয়ে গেছে, যার কারণে আর্মিরা নিচে কিছুই দেখতে পায় না। তাই আর্মিরা সাময়িকভাবে আবার বেসে ফিরে যায়, যাতে তারা হেলিকপ্টার নিয়ে পাহাড়ের সাথে ধাক্কা না খায়, এবং সিদ্ধান্ত নেই কুয়াশা কেটে গেলে তারা পরদিন আবার ফিরে আসবে। নিচে থাকা তিনজন সার্ভাইভারও বুঝতে পারে যে আর্মিরা ফিরে যাওয়ায় তাদের আরও কিছু সময় এখানে অপেক্ষা করতে হবে। তখন জ্যাক বলে আর্মিরা ফিরে আসার আগে তাদের এমন কিছু চিহ্ন তৈরি করতে হবে যেটা তারা আকাশ থেকে দেখতে পাবে। কিন্তু ক্রিস্টি ডক্টর কেভিনের কাছে বন্দুক থাকার কারণে সে তাকে সহযোগিতা করতে রাজি হয় না। তখন ডক্টর কেভিন নিজেকে নির্দোষ প্রমাণ করতে নিজের বন্দুক নামিয়ে ফেলে এবং গুলিগুলো বের করে একটা পুকুরে ছুঁড়ে ফেলে। সব শান্ত হয়ে গেলে ক্রিস্টি জানায় যে তারা পাহাড়ের উপরে চলে যাবে এবং সেখানে উঠে কিছু শুকনো পাতায় আগুন লাগিয়ে সিগন্যাল দিবে। কিন্তু ডক্টর কেভিন জ্যাকের সাথে উপরে যেতে চায় না, কারণ সে গত রাতে জ্যাককে টর্চার করেছে। যদি জ্যাক সত্যিই খুনি হয় তাহলে সে নিশ্চিত এর প্রতিশোধ নেবে। তাই কেভিনের কথায় ক্রিস্টি আর জ্যাকি একসাথে উপরে গিয়ে সে সিগন্যাল বানাবে। যেহেতু ক্রিস্টি জ্যাককে মুক্ত করেছে, সেহেতু তাকেই জ্যাকের সাথে যেতে হবে এবং যখন আর্মিরা উপর থেকে তাদের দেখবে তখন তারা তাকে নিতে নিচে আসবে। এখন ক্রিস্টির কাছে এই প্ল্যান ঠিক মনে হয় এবং সে জ্যাকের সাথে উপরে যেতে শুরু করে। যদিও জ্যাকের পর টর্চারের কারণে ভালোভাবে চলছে না, তাই ক্রিস্টি তাকে কিছু সময় বিশ্রাম নিতে বলে এবং তারা গল্প শুরু করে যে কিভাবে তারা এই জঙ্গলে আটকে আছে। সে তাকে জানায় তার বিশ্বাস জ্যাক খুনি নয়, বরং ডক্টর কেভিনই আসল খুনি। তারা কথাবার্তা বলছে, তখন হঠাৎই একটা গুলির শব্দ শোনা যায়। তারা বুঝতে পারে গুলির শব্দ তাদের ক্যাম্প থেকেই এসেছে। তো তারা দুজনেই ক্যাম্পে ফিরে যায় কি হয়েছে তা দেখার জন্য, এবং তারা দেখে অবাক হয়ে যায় যে এখানে তো ডক্টর কেভিন মরে পড়ে আছে, তাকে পেছন থেকে গুলি করা হয়েছে এবং তার লাশ পুকুরে পড়ে যাওয়ায় মুখের কিছু অংশ মাছ খেয়ে ফেলেছে। এখন ক্রিস্টি আর জ্যাক হতবাক হয়ে যায়, কারণ যাকে তারা খুনি ভেবেছে সেই ডক্টর কেভিন তো নিজেই মারা গেছে। তাছাড়া সে যখন মারা যায় তখন ক্রিস্টি আর জ্যাক একসাথে ছিল। যদি তাদের কেউই খুনি হয় তাহলে সে কেভিনকে কিভাবে খুন করেছে? এই বিশাল জঙ্গলে তাদের ছাড়াও তার কেউ থাকার কথা না। পরিস্থিতি এখন আগের চেয়ে বেশি জটিল হয়ে গিয়েছে।
তাই তারা সিদ্ধান্ত নেয় এই রাতটা এই প্লেনের ভেতর কাটিয়ে সকালে তারা আবার পাহাড়ে উঠবে, যাতে আগুন জ্বালিয়ে আর্মিদের সিগন্যাল দিতে পারে। কিন্তু দুর্ভাগ্যবশত সেদিনও পাহাড়ের উপরে ঘন কুয়াশা দেখা যায়। তাই তারা জিপিএস ডিভাইসের পাশে বসে অপেক্ষা করতে থাকে, কারণ আজ যে কোনো সময় হেলিকপ্টার আসতে পারে। এখন জ্যাক ক্রিস্টিকে আসল সত্য বলে দেয় যে সে একজন সরকারি ইনভেস্টিগেটর, যে কিনা এয়ারলাইনের আসল সত্য বের করার জন্য এই যাত্রায় বের হয়েছে। কিন্তু কারো কানে এই খবর পৌঁছে যায় এবং তাই সব কিছুর পেছনে সেই দায়ী। তার কারণে প্লেনটাকে ইচ্ছাকৃতভাবে জঙ্গলে ক্র্যাশ করানো হয়েছে, যেন কেউ কিছু জানতে না পারে। এখানে জ্যাক তার স্ত্রী ক্লেয়ার সম্পর্কে জানায়, যে সম্ভবত এখন তাকে খুঁজে বের করার চেষ্টা করছে। জ্যাক বলে যে তার স্ত্রীও তার মতো একজন ইনভেস্টিগেটর, তাই সে তাকে খুঁজে পেতে কোনো হাল ছাড়বে না। অন্যদিকে ক্লেয়ারকে দেখা যায়, যে তার মেয়েকে বলে যে সে তার বাবাকে খুঁজেই বের করবে। এরপরে সে মেক্সিকো পৌঁছে যায়, যাতে সে মেক্সিকান আর্মিদের উপর চাপ সৃষ্টি করতে পারে, যেন তারা প্লেনটার লোকেশন খুঁজে বের করে। এদিকে পাহাড়ের উপরে সূর্য ওঠার সাথে সাথে কুয়াশা কিছুটা পরিষ্কার হতে শুরু করে। ঠিক তখনই তারা বুঝতে পারে আশেপাশে কেউ আছে। তখন ক্রিস্টি বলে যেহেতু জ্যাকের পায়ে আঘাত লেগেছে, তাই সে এখানেই অপেক্ষা করুক আর সে শব্দ অনুসরণ করবে। যদিও চারপাশে তখনও ঘন কুয়াশা ছিল, তবুও জ্যাক তার পিছু পিছু যেতে শুরু করে। ঠিক তখনই কেউ ক্রিস্টির মাথায় আঘাত করে তাকে অচেতন করে দেয়। আসলে এটাই হলো আসল খুনি, যে ক্রিস্টির বন্দুকটা তুলে নেয় এবং জ্যাকের দিকে এগিয়ে আসে। খুনির গায়ে তখনই সে কালো পোশাক এবং মুখে ফাইটার কার্লোসের মাস্ক পরে আছে, যাতে কেউ তার মুখ চিনতে না পারে। এখন জ্যাক নিজের প্রাণ বাঁচানোর জন্য পিছিয়ে হাঁটতে শুরু করে। সে দেখেছে সে পাহাড়ের একবারে কিনারায় চলে এসেছে, তাই সে মরার আগে খুনিকে বলে প্লেনে সে ছাড়া বাকি সবার তো কোনো দোষ ছিল না, তাহলে সে তাদের কেন মেরেছে, এতে তার কী লাভ, সে আসলে কে? কিন্তু খুনি কিছু না বলেই জ্যাকের উপর গুলি চালিয়ে দেয়, আর দুইটি গুলির আঘাতে জ্যাক পাহাড় থেকে সোজা নিচে পড়ে যায়। এখন শুধু ক্রিস্টি বেঁচে আছে, যে কিনা অর্ধচেতন অবস্থায় আছে। সে জানতো খুনি তাকেও মেরে ফেলবে, তাই সে মরার আগে খুনিকে তার মুখ দেখাতে বলে। তো অবশেষে খুনি তার মুখোশ খুলে তাকে নিজের মুখ দেখায়। ক্রিস্টি তার মুখ দেখে অবাক হয়ে যায়। এতদিন ধরে তাদের মধ্যে থেকে সেই এসব ঘটনা ঘটিয়েছে, যাকে কেউ সন্দেহ পর্যন্ত করেনি। এরপর খুনি ক্রিস্টিকেও গুলি করে মেরে ফেলে। ছোট্ট একটা ব্রেক দিয়ে আবার মূল ভিডিওতে ফিরে যাচ্ছি। 1xBet হচ্ছে বর্তমান বিশ্বের অন্যতম জনপ্রিয় বিশ্বস্ত অনলাইন বুকমেকার প্ল্যাটফর্ম, যার অফিসিয়াল পার্টনার হচ্ছে সিরিয়া এবং PSG। তাই এই অ্যাপ খুবই সহজ, মজার এবং লাভজনক, সাথে জেতার সম্ভাবনা অনেক বেশি। মাত্র কিছু টাকার ডিপোজিট করে তুমি প্রবেশ করতে পারো এক বিশাল এন্টারটেনমেন্ট দুনিয়ায়, যেখানে রয়েছে লাইভ ইভেন্ট দেখা, টান টান উত্তেজনা এবং দ্রুত আয় করার অসাধারণ সুযোগ। 1xBet-এ তুমি রেজিস্ট্রেশন করার সময় আমার প্রোমো কোড MND10 ব্যবহার করলেই পেয়ে যাবা 200% বোনাস, সর্বোচ্চ 26,000 টাকা পর্যন্ত। আর উপার্জিত অর্থ তুমি সহজেই তুলতে পারবে তোমার মোবাইল ওয়ালেটে, যেমন বিকাশ, নগদ কিংবা রকেটের মাধ্যমে মাত্র কয়েক মিনিটেই। এছাড়াও এখন চলছে 1xBet-এর বিশাল একটি প্রমোশন, যেখানে তুমি জিতে নিতে পারো স্বপ্নের গাড়ি, বাইক, এমনকি নগদ 1 কোটি টাকা পর্যন্ত। কিন্তু অফারটি সীমিত সময়ের জন্য, তাই সুযোগ হাতছাড়া করো না। তাই আর দেরি না করে এখনই নিচের পিন করা কমেন্ট ফলো করো এবং আমার প্রোমো কোড MND10 ব্যবহার করে রেজিস্ট্রেশন করে নাও, আর কিছু টাকা ডিপোজিট করে হারিয়ে যাও এক নতুন ও রোমাঞ্চকর জগতে।
পরদিন সকালে যখন আর্মি সৈন্যরা আবার জঙ্গলে ফিরে আসে, তখন কুয়াশা কমে যাওয়ায় তারা জিপিএস ডিভাইসের সংকেত দেখতে পায়। একই সাথে সেই পাহাড়ের নিচে তারা ক্র্যাশ হওয়া সেই প্লেনটাকে খুঁজে পায়। তাদের রিপোর্টের পর জরুরি রেস্কিউ টিম ঘটনাস্থলে পৌঁছায়। তারা দেখতে পায় সেখানে তো কেউ বেঁচে নেই। তারা প্লেনটা পরীক্ষা করতে থাকে এবং তারা প্লেনের ছাদটাও দেখে, যেটা ভেঙে গেছে। কিন্তু সারপ্রাইজিংলি সেখানে প্যাকেটগুলো আর নেই। সে প্যাকেট কোথায় গেছে তা আমরা শীঘ্রই জানতে পারবো। কিছুক্ষণ পরে সব মৃতদেহ একটা গাছের নিচে একসাথে সাজানো অবস্থায় পাওয়া যায়। সব লাশই এক লাইন করে একটা নিরাপদ স্থানে রাখা হয়। এদের মধ্যে কেউ কেউ 2 সপ্তাহ আগেই মারা গেছে, যখন প্লেন এখানে ক্র্যাশ করে। তো এরপর তারা দ্রুত দেহগুলো প্যাক করে হাসপাতালের উদ্দেশ্যে নিয়ে যেতে শুরু করে। এদিকে জ্যাকের স্ত্রী ক্লেয়ার যেখানে মেক্সিকোতে পৌঁছে গেছে, তাকেও পুলিশ জানায় যে কিভাবে আর্মিরা জঙ্গলে প্লেন ক্র্যাশের জায়গাটা খুঁজে পেয়েছে। কিন্তু দুঃখজনকভাবে সেখানে তারা সবাইকে মৃত অবস্থায় পেয়েছে, যার মধ্যে তার স্বামী জ্যাকও আছে। তাই সে এখন আর্মি হসপিটালে গিয়ে তার স্বামীর মৃতদেহ গ্রহণ করতে পারে। এটা শুনেই ক্লেয়ার ভেঙে পড়ে যে তার স্বামী আর বেঁচে নেই। তবে তার স্বামীর মৃতদেহ পাওয়ার আগে তাকে কিছু আনুষ্ঠানিকতা পূরণ করতে হবে, যার জন্য আর্মির একজন নারী ডাক্তারকে আর্মি বেসে ডাকে, যেখানে সে প্লেন ক্র্যাশে মারা যাওয়া 9 জনের দেহ নিয়ে যাওয়া হয়েছে। সবার দেহ বিশেষ একটি ঘরে রাখা হয়, যাতে ভালোভাবে ফরেন্সিক পরীক্ষা করা যায় এবং সবার মৃত্যুর সঠিক কারণ জানা যায়। এদিকে এয়ারলাইনের ম্যানেজার কোরা তাদের সবার উপর নজর রাখছে, যেন তার কোনো গোপন পরিকল্পনা আছে। কিছুক্ষণ পর একজন ডাক্তার, যাকে আর্মিরা ফরেন্সিক পরীক্ষার জন্য ডেকেছে, তাকে করে রাস্তার মাঝেই থামিয়ে একটা অজুহাত দেখিয়ে সাক্ষাৎকারের জন্য আটকায়। যখন সে নিশ্চিত হয় যে সে সম্পূর্ণ একা, তখন সে তাকে খুন করে এবং তার জায়গায় সে নিজে ডাক্তার সেজে আর্মি বেসে পৌঁছে যায়। দেখা যায় সেখানে বেসে রাখা মৃতদেহগুলোর মধ্যে একটা ব্যাগের ভেতর থেকে হঠাৎ কেউ ছুরি দিয়ে ব্যাগ কেটে বের হয়। অর্থাৎ এখানে একজন সদস্য এখনও বেঁচে আছে। এটাই সেই আসল খুনি, যে জঙ্গলে একে একে সবাইকে মেরে ফেলেছে। এখানে ঘটে সবচেয়ে বড় টুইস্ট। খুনিটা আসলে আর কেউ নয়, বরং ডক্টর কেভিন। হ্যাঁ, সব কিছু শুরু থেকেই তারই প্ল্যান করা। আর সে এখন একে একে সব মৃতদেহের ব্যাগ খুলতে শুরু করে। এদিকে বাহিরে কোরা সেই ডাক্তারের আইডি ব্যবহার করে বেসে ঢুকে পড়ে। সে এক্সকিউজ দেখায় যে তাকে একাই পুরো প্রক্রিয়া শেষ করতে হবে, তাই কোনো সৈন্য যেন ইনভেস্টিগেশনের সময় তার চেম্বারে না আসে। তবে আর্মি জেনারেল এতে রাজি না হয়ে নিরাপত্তার কারণ দেখিয়ে একজন সৈন্যকে ডাক্তারের সঙ্গে পাঠায়। যখন তারা দুজন মর্গে পৌঁছায়, তখন দেখা যায় সব ব্যাগই খোলা। সেই সৈন্য চারপাশে দেখতে থাকে যেসব কে করেছে। তখনই কেবিন পেছন থেকে এসে তাকে অজ্ঞান করে দেয়। এখন কেবিনকে তার সামনে দেখে কোরা অনেক খুশি হয়। তারা একে অপরকে জড়িয়ে ধরে, মানে সব কিছু তারা দুজন মিলে প্ল্যান করেছে। আসলে ডক্টর কেভিনের উদ্দেশ্য ছিল প্লেনের সমস্ত ড্রাগসের প্যাকেট বাইরে পাচার করা, তাই সে একে একে সবাইকে খুন করে এবং সে প্যাকেটগুলো মৃতদেহগুলোর ভেতর ঢুকিয়ে দেয়। এই কারণেই যখন সৈন্যরা সেখানে পৌঁছায়, তখন তারা প্লেনের সাথে কিছুই পায়নি, কারণ ডক্টর কেভিন বাকিদের শরীরে ড্রাগসের প্যাকেটগুলো ঢুকিয়ে নিজেও মৃতদেহ সেজে সেই ব্যাগে ঢুকে পড়ে। সেই সময় সেখানে অনেক মৃতদেহ থেকে পচা গন্ধ বের হয়েছিল, তাই কোনো সৈন্য খেয়াল করেনি যেখানে একজন ইচ্ছাকৃতভাবে শুয়ে আছে। এখন তারা সব বডি থেকে সে প্যাকেটগুলো বের করে নিচ্ছে, যাতে তারা সেসব নিয়ে যেতে পারে। এদিকে বাইরে ক্লেয়ারও তখন সেখানে পৌঁছে গেছে, যাকে এখানে নিজের স্বামী জ্যাকের মৃতদেহ শনাক্ত করতে হবে। তাই এক সৈন্য তাকে কিছুক্ষণ অপেক্ষা করতে বলে, কারণ তাদের ডাক্তার লাশগুলোর ফরেন্সিক পরীক্ষা করতে ভেতরে ঢুকেছে। কিন্তু ভিতরে তখন কোরা ও কেবিন সব ব্যাগ খালি করে সবগুলো মৃতদেহের তেল ঢেলে দেয় এবং তারা পুরো ল্যাবসহ সব লাশে আগুন লাগিয়ে দেয়।
যাতে আর কোনো প্রমাণ না থাকে যে মৃতদের মধ্যে কে কে ছিল আর তাদের শরীর থেকে কী বের করা হয়েছে। বাইরে ক্লেয়ার যখন সৈন্যদের সঙ্গে ভেতরে যাচ্ছে, তখন তারা ল্যাবে বড় একটা বিস্ফোরণের শব্দ পায় আর সব সৈন্য আগুন নেভাতে ছুটে যায়। এই বিশৃঙ্খলার সুযোগে কোরা আর কেভিন একটা গাড়ি নিয়ে সেখান থেকে পালিয়ে যায়। অন্যদিকে কিছু সৈন্য এখনও সেই জায়গায় তদন্ত চালিয়ে যাচ্ছে যে কিভাবে মুখে একটা মাস্ক পরে কোনো এক সদস্য বাকিদের সবাইকে হত্যা করেছে, যদিও তাদের কাছে কোনো প্রমাণ মেলে না যেসব কে করেছে। তারপর তারা ফিরে যাচ্ছে, ঠিক এমন সময় তারা নিচ থেকে একজন জীবিত থাকার সিগন্যাল পায়। সারপ্রাইজিংলি সেটা জ্যাক ছিল, যে কিনা দুইবার গুলি খেয়ে পাহাড় থেকে নিচে পড়ে গিয়ে এখনও বেঁচে আছে। আসলে সেই সময় যখন কেভিন তাকে গুলি করে, তখন কুয়াশার কারণে গুলি তার শরীর ছুঁয়ে পাশ কেটে চলে যায় আর জ্যাক সৌভাগ্যক্রমে পাহাড় থেকে পড়ার সময় একটা গাছে আটকে যায় আর এইভাবে সে এখনও বেঁচে আছে। তো তখন আহত জ্যাক তার সানগ্লাস ব্যবহার করে সিগন্যাল দেয় যে সে এখনও বেঁচে আছে। অন্যদিকে এইসব কিছু না জানা ক্লেয়ার আর্মি বেসে ভেঙে পড়েছে। তখনই জেনারেল এসে তাকে একটা সুখবর দেয় যে তার স্বামী জ্যাককে তার সৈন্যরা জীবিত খুঁজে পেয়েছে এবং তারা তাকে সোজা সিটি হসপিটালে নিয়ে যাচ্ছে। ক্লেয়ার, যার এতক্ষণ মনে হয়েছে যে সে তার স্বামীকে হারিয়ে ফেলেছে, সে এখন খুশিতে জেনারেলের কথা মতো সে হসপিটালের দিকে ছুটে যায়, যেখানে আর্মি জ্যাককে নিয়ে গেছে। যদিও জ্যাকের দুটো গুলি লেগেছে, তবে ডাক্তার জানায় সে এখন বিপদমুক্ত। এরপর মেক্সিকান এজেন্সিগুলোর কথা বলার সময় তারা জ্যাককে জানায় যে তাদের যাত্রীদের লিস্টে ডক্টর কেভিন নামের তো কেউ ছিলই না, সেই নামের কারো থাকার কোনো প্রমাণই সৈন্যরা পায়নি। তখনই জ্যাক বুঝতে পারে যে সেই কিলার আসলে ডক্টর কেভিন, যে তাদেরকে মিথ্যা পরিচয় দিয়েছে আর একে একে বাকিদের সবাইকে খুন করেছে। জ্যাক এটাও জানায় যে কিভাবে সে আয়ারল্যান্ড কোম্পানি ড্রাগসের প্যাকেট তাদের প্লেনের ছাদে লুকিয়ে পাচার করে, তাই তাদের আয়ারল্যান্ডের ম্যানেজারদেরও গ্রেফতার করা উচিত আর ডাক্তার কেভিন তাদের জন্যই কাজ করছে। এদিকে কেভিন কোরার সাথে বাড়িতে ফিরে বেশ খুশিতে আছে, তাদের প্ল্যান সফল হয়েছে। প্লেনের ভেতরে থাকা কোটি টাকার মাল এখন তাদের দখলে। কেভিন তার বুদ্ধি দিয়ে একে একে সবাইকে খুন করেছে এবং সে লাশগুলোকেই ব্যবহার করে ড্রাগসের সব প্যাকেট স্বয়ং আর্মির সহায়তায় পাচার করেছে। এদিকে জ্যাক তখন একে একে কেভিনের সমস্ত ঘটনা বোঝার চেষ্টা করে, কিভাবে সে প্রথমে একা পাইলটকে মারে যখন রাতে তার পাশে কেউ ছিল না, যেন সে বাকিদের প্লেনে থাকা ড্রাগসের কথা বলতে না পারে। সাথে যখন শুরুতে কার্লোস আর ক্রিস্টির সাথে ডক্টর কেভিন উপরে যায়, তো তখনই সে চুপি চুপি জিপিএস ডিভাইসের তার খুলে ফেলে এবং একে একে প্রথমে ডেভিডকে বিষ খাইয়ে মারে, তারপর কার্লোসকে ছুরি দিয়ে হত্যা করে এবং পরে লিসাকেও মেরে ফেলে। একইভাবে যখন বাকিরা অ্যামি আর ড্যানি থেকে দূরে চলে যায়, তখন সে তাদেরও হত্যা করে। কেভিনের কাছে শুরু থেকে স্যাটেলাইট ফোন ছিল, সে ফোনটা দিয়ে সে কোরার সঙ্গে যোগাযোগ করে পুরো প্ল্যান বানায়। পরে যখন সার্ভাইভারদের সংখ্যা কমে আসে, তখন সে ফোনটা জ্যাকের জিনিসপত্রে রেখে দেয়, যাতে সব সন্দেহ জ্যাকের উপর পড়ে। আর ঠিক তাই হয়। এখন জ্যাক ক্লেয়ারের সাথে আয়ারল্যান্ড ম্যানেজার কোরার বাড়ির দিকে রওনা দেয় বাকিটা জানার জন্য। এদিকে কেভিন কোরাকে বলে সে পুরো পরিকল্পনাটা নিখুঁতভাবে সম্পন্ন করেছে, আজ থেকে আর কেউই জঙ্গলে যা হয়েছে তার সত্য কখনোই জানতে পারবে না, কারণ সে সবাইকে মেরে ফেলেছে এবং সমস্ত প্রমাণ মুছে ফেলেছে। সবাইকে খুন করে সে লাশ একসঙ্গে একটা জায়গায় রাখে, শুধু জ্যাকের লাশ বাদে, কারণ পাহাড়ের নিচে খুঁজেও জ্যাকের দেহ পাওয়া যায়নি। যদিও কেভিন জানতো না যে এটাই হলো তার সবচেয়ে বড় ভুল, জ্যাক ভাগ্যক্রমে বেঁচে গেছে এবং এখন সে বাকি অফিসারদের সঙ্গে এখানে কোরার বাড়িতে আসছে। জ্যাক অবাক হয়ে যায় যে ডক্টর কেভিন নিজেকে মৃত দেখানোর জন্য কতটা বুদ্ধি খাটিয়েছে। সে আসলে নিজের জামা কাপড় ড্যানিকে পরিয়ে দেয় এবং ইচ্ছা করে তার মুখ বিকৃত করে ফেলে, যাতে কেউ চিনতেই না পারে যে এটা ড্যানির লাশ, কেভিনের নয়। জ্যাক ও ক্রিস্টি তখন এই চালাকি ধরতে পারেনি, কিন্তু এখন জ্যাক সব বুঝতে পেরেছে। এদিকে কেভিন কোরার সঙ্গে পালিয়ে যাওয়ার জন্য পুরো প্রস্তুতি নিয়ে ফেলেছে, কিন্তু কোরা বলে যে হঠাৎ করে তার মাথা ঘুরাচ্ছে। তখন কেভিন হেসে আরও একটা সিক্রেট ফাঁস করে যে এইসব তার কারণেই হচ্ছে, কারণ সে জঙ্গল থেকে কিছু বিষাক্ত মাশরুম তার সাথে নিয়ে এসেছে, যেগুলো সে কোরার খাবারে মিশিয়ে দিয়েছে। আসলে শুরুতে পাইলট যে মেসেজ রেকর্ড করেছিল সেটা ছিল কোরার জন্য। ডক্টর কেভিন তো জঙ্গলে বুঝে ফেলে যে পাইলট আর তার স্ত্রী কোরার মধ্যে কোনো সম্পর্ক চলছে, কিন্তু তখন তার কোরাকে দরকার ছিল, তাই সে কিছু বলেনি। আর এখন যখন কোটি টাকার মাল তার হাতে, তখন সে কোরাকেও বিষ দিয়ে মেরে ফেলে। এবার কেভিন তার ড্রাগ ভর্তি ব্যাগ নিয়ে দেশ ছেড়ে চলে যেতে চায়। কোরা মারা যাওয়ার পর সে একটা ছোট প্লেনে ওঠে। তার কাছে এখন হাজার কোটি টাকার মাল আছে, যেগুলো দিয়ে সে যে কোনো দেশে গিয়ে বসবাস করতে পারবে। একই সাথে পুলিশের তদন্ত কেবল প্লেন আর এয়ারলাইন পর্যন্তই সীমাবদ্ধ থাকবে, কারণ এই এয়ারলাইন রেজিস্টার্ড করা কোরার নামে। মানে কেভিন এখন পুরোপুরি মুক্ত। তখনই জ্যাক ও বাকি সৈন্যরা সেখানে পৌঁছায়। কেভিন পেছনে জ্যাককে জীবিত দেখে অবাক হয়, এই ভেবে যে সে কিভাবে বেঁচে গেছে, এবং সে দ্রুত গতি বাড়িয়ে প্লেন চালিয়ে পালানোর চেষ্টা করে। যদিও জ্যাক তখন গুলি ছুড়তে থাকে, কারণ কেভিন জঙ্গলে নিরপরাধ মানুষকে একে একে খুন করেছে, সেটা ভেবে সে রেগে আছে। কিন্তু কেভিন তবুও পালাতে সফল হয়। এখন সে ভাবে সব বিপদ পার হয়ে গেছে, সে এখন বিলাসবহুল জীবন কাটাবে। কিন্তু কিছু দূর আসার পর তার প্লেনের ফুয়েল লেভেল কমে যেতে শুরু করে। আসলে জ্যাকের ছোড়া একটা গুলি প্লেনের অয়েল ট্যাঙ্কে লাগে, যার ফলে ফুয়েল লিক হয়ে যাচ্ছে। ফলে কেভিনের প্লেন ধীরে ধীরে নিচে নামতে থাকে এবং আশ্চর্যজনকভাবে তার প্লেন ঠিক সেখানেই ক্র্যাশ করে, যেখানে জঙ্গলে তাদের আগের প্লেন দুর্ঘটনায় পড়েছে। এবার কেভিন অবশেষে দুর্ঘটনায় সত্যিই মারা যায়। সে ঠিক সেই জায়গায় মারা যায় যেখানে সে অন্যদের খুন করেছে। কেভিন এবং তার ড্রাগস আবার ঠিক সেই জায়গায় ফিরে আসে যেখান থেকে বাঁচতে সে এত কিছু করেছে। আর এই থ্রিলিং সমাপ্তির মধ্যে দিয়ে এই পুরো সিরিজ এখানেই শেষ হয়।